অনেকদিন ধরেই ভাবছিলাম ভুট্টা পোড়া খাবো, আর খেতে যেহেতু ইচ্ছা করছে, সেটা পুরো হোক বা জ্বালাই হোক, যাই হোক না কেন খেতে তো হবেই। এই ভুট্টা পোড়ার নাম দিয়েছি ভুট্টার বারবিকিউ। সুন্দর হয়েছে না নামটা? সুন্দর তো হবেই। আহ, দেখে কেমন জানি লোভ লেগে। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা অনেক ভালো আছি। আমাদের গাছের ভুট্টা গ্রাম থেকে আসার সময় শাশুড়ি মা বেঁধে দিয়েছে। শাশুড়ি মাকে বাসায় যেয়ে বলেছিলাম, মা, আমাদের গাছের ভুট্টাগুলো কেমন হয়েছে, জ্বালা আছে নাকি পুরো হয়ে গেছে? তো মা বলেছিল যে এখনো সম্পূর্ণ পুরো হয়নি, একটু একটু জ্বালাই রয়েছে। এই ভুট্টাটা যদি আরও জ্বালা হতো তাহলে কিন্তু এই ভুট্টা পোড়াটা কি যে মজা লাগতো, আরও অনেক ভালো লাগতো। যাই হোক, যেহেতু খেতে ইচ্ছে করছে সেহেতু তো খাবোই। বাসায় অনেক কিছু থাকাতেই খেতেই পাচ্ছিলাম না, কি রেখে কি খাবো, তাই বাসায় এসেই এই আয়োজনটা করলাম। আজকে আয়ানের আব্বু বাসায় রয়েছে, তাই ভাবলাম এই ভুট্টা মাখাটা করে নেই। প্রথমেই সর্ষের তেল দিয়ে মেখে নিলাম ভুট্টাটা। এরপরে হালকা একটু লবণ দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। তারপরে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। তবে আরও যে গ্রিল করে সেই স্ট্যান্ডগুলো যদি বসিয়ে দেওয়া যেত তাহলে কিন্তু আরও ভালো হতো। আমার বাসায় যে স্ট্যান্ড ভাত রাখা ছিল সেটাই আমি বসিয়ে দিয়েছি। এরপর গ্যাসটা অন করে দিয়েছি। এই তো সুন্দর করে ভুট্টা পোড়া করে নিচ্ছিলাম, কিন্তু মাঝখানে মনে পড়লো ভুট্টাটা যে উল্টাবো তো আমি তো পারবো না, তাই হাতের নাগালে যা ছিল তা দিয়েই করতে চেষ্টা করছিলাম। এই যে একটা ছুরি দিয়ে ভালো করে গুঁথে নিতে যাচ্ছিলাম, কিন্তু হচ্ছিলই না। অনেক চেষ্টার পরেই সফলতা হয়েছে। যাই হোক, যেটাতে কষ্ট বেশি সেটাতে সফলতাও বেশি, তাই না? এই যে আমি ঢুকিয়ে দিয়েছি, দেওয়ার পর এই তো আমি এখন আগুনে তাপ দিয়ে পুড়িয়ে নিচ্ছি। মাশাআল্লাহ, অনেক সুন্দর হচ্ছে, আপনারাও কিন্তু দেখতে পাচ্ছেন। জানি না আপনারা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখতেছেন, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনারা ভুট্টা পোড়া কে কে পছন্দ করেন। আমার মনে হয় কম বেশি অনেক মানুষই এই ভুট্টা পোড়াটা খুবই পছন্দ করে। রাস্তার ধারে যখন বিক্রি হয় তখন কিন্তু মানুষের অভাব হয় না, শুধু এই ভুট্টা পোড়ার জন্য সবাই অপেক্ষা করে থাকে। আমার হাজব্যান্ড তো এই ভুট্টা পোড়াটা খুবই পছন্দ করে, তার সাথে আয়ানও খুব পছন্দ করে। যাই হোক, এইবার মেইন পালায় চলে আসি। এখানে 1.5 চামচের মতো আমি আদা রসুন বাটা নিয়ে নিয়েছি। এরপরে কিছুটা চিলি ফ্লেক্স ছিল সেটা দিয়ে দিয়েছি। এরপরে 1 চামচ জিরের গুঁড়ো দিয়ে দিলাম। আর তারপরে আমি এখানে একটু হলুদ দিয়ে দিয়েছি। তারপর সর্ষের তেল দিয়ে ভালো করে মশলাটা মেখে নিচ্ছি। এরপরে যখন অর্ধেক ভুট্টা পোড়া হয়ে যাবে তখন কিন্তু এটা মাখিয়ে নিতে হবে, তারপর আবার জাল করতে হবে। এই যে ভুট্টা পোড়াটা অর্ধেক আমি পুড়ে নিয়েছি কিন্তু। এই যে দেখেন, আমি এখন সেই মশলা মাখাটা দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে আবারও সর্ষের তেল দিয়ে মাখিয়ে মুখিয়ে আবারও কিন্তু আমি আগুনের তাপে দিয়ে দিব। এই যে দিয়ে দিলাম, দেখেন তো কত সুন্দর হচ্ছে আর সুন্দরভাবে পোড়ানো হয়ে যাচ্ছে।
আর হ্যাঁ বন্ধুরা, আমার এই ভিডিওটি আপনাদের কাছে কীরকম লাগলো অবশ্যই সবাই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমার প্রিয় ভাই ও বোনেরা দূর দূরান্তে যারা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এইভাবে ভুট্টা পুড়ে একবার খেয়ে দেখবেন আর অবশ্যই আমাকে জানাবেন। এই যে আমার ভুট্টা পোড়া রেডি হয়ে গেছে, এখন শুধু খাওয়ার পালা। মাশাআল্লাহ, দেখতে অনেক সুন্দর হয়েছে। এটার আমি নাম দিয়েছি ভুট্টার বারবিকিউ। নামটা সুন্দর হয়েছে না? যদিও ভুট্টাটা একটু পুরোট হয়ে আসছে, তো এটা যদি জ্বালা হতো তাহলে কিন্তু আরও খুব টেস্ট হইতো। তারপরও যেহেতু খেতে ইচ্ছে করছে, খুবই ভালো লাগলো। তো আজকের ভিডিওটি এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।